স্বপ্নপূরণটা আমাদের হচ্ছে, তার সাথে কিছু মানুষের অবদান তো অবশ্যই রয়েছে। তো চলুন দেখে নিন কার কার এখানে হাত রয়েছে এর পিছনে।
এবার এগুলো মালগুলো সেট করে নেবেন, তাই তো? এই টিভিটা কি নতুন? এই টিভিটা কি নতুন? ও,
এই ভদ্রলোক বলছে, দিদি একটা কাজ করবেন? আমি বললাম কি? বলে একটু অ্যাড্রেসগুলো পড়ে শোনাবেন, আমি ইংলিশে কাঁচা আছি। আমি বললাম অবশ্যই, কেন, আমরা সবাই কম বেশি ইংলিশে কাঁচা, দেখি আমি আপনাকে হেল্প করতে পারি কিনা।
তোমরা এই সপ্তাহে সপ্তাহে করে আসো বলো?
হুম।
আমি দেখেছিলাম একজনের ভিডিওতে।
সপ্তাহে সপ্তাহে না, যেদিন যেদিকে দেয় ওইটাই।
হুম হুম, চন্দননগরে কোনোদিন ইয়েতে।
হুম হুম। আমাদের দুটো বাড়ি চলছে। আর আটটা বিক্রি হয়ে গেলে ভালো।
কটা থেকে কটা পর্যন্ত করো?
আমাদের বারোটা থেকে তিনটে, ছটা থেকে নটা।
ও, হয়ে গেছে প্যাকিং।
হুম।
আমি নন্দনের ভিডিওতে একদিন দেখেছিলাম যে একটা জ্যোতির্মোড়ে একজন আছে, তিনি হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে এরকম বিক্রি করে, ঠিক আছে? বাড়িতে বাড়িতে মানে পাড়ায় পাড়ায় গিয়ে, যেটাকে বলে দুয়ারে খাবার, ঠিক আছে? তো সেখানে কি থাকে? সেখানে থাকে পোলাও আর থাকে চিকেন বিরিয়ানি। তো পোলাওয়ের দাম হচ্ছে দু পিস চিকেন দিয়ে পঞ্চাশ টাকা। দেখুন গ্রেভি ফ্রেভি কিচ্ছু নেই, চিকেনের টুকরোগুলো দেখুন, ঠিক আছে? আর বিরিয়ানি এরকমই তিনটে থাকে, দিয়ে সত্তর টাকা। আমি বললাম শুধু শুধু কুড়ি টাকা কেন খরচা করবো? তো খুব আমাকে জোরজার করেছিল যে দু প্যাকেট নিন, দু প্যাকেট নিন। আমি বললাম না বাবা, এক প্যাকেট নিয়ে আমরা আগে খেয়ে দেখি, টিফিন করে দেখি, যদি মনে হয় ভালো তাহলে রিকমেন্ড করব। কিন্তু মানে কাস্টমার নেই খুশ হুয়া। আর একটু টাকা নিয়ে পরিমাণটা ভালো দিতে পারতো, তাই না? এই তো পরিমাণের অবস্থা। তো আমি ভিডিওটা করব বলে আমাকে বললে তুমিই খাও, খেয়ে দেখো কেমন কি। দেখুন মাংসের টুকরো এইটুকু, সেটা ঠিক আছে, দামটা কম, বাট টেস্টিংটা করে নি। হ্যাঁ, কিচ্ছু নেই, দেখুন হাড় কিচ্ছু নেই, শুধু পোলাই বিক্রি করতে পারে পঞ্চাশ টাকা দিয়ে, কি বলুন? খেয়ে দেখি হ্যাঁ কেমন কি বৃত্তান্ত। এই দেখুন চালগুলো ঠিক আছে, চালটাকে এই পোলাওটাকে শুধু খেয়ে নিন।
পোলাওয়ের যেরকম স্মেল থাকে সেরকম আছে, মিষ্টি, এক কারি তেল আর এক কারি ঘি, এসেন্স সেরকম কিচ্ছু নেই, ঠিক আছে। সেটা নয় লাইট বানিয়েছে, কোনো ব্যাপার না। চিকেনের তো গ্রেভির কোনো বংশই নেই। যাই হোক, ওই একটু হাড় দিয়েই একটু, এই দেখুন হাড় দিয়ে একটু খাই, এই যে হাড়, একটু ওটা দিয়ে একটু খেয়ে দেখি। হ্যাঁ, কাজু নেই, শুধু কিশমিশ। পোলাওটা পঞ্চাশ টাকা হিসেবে ঠিক আছে, বাট চিকেনটাকে আমি কোনো নম্বরই দিতে পারছি না। খুবই চিকেনটার জন্য, চিকেনটা একটু ভালো হতে পারতো, যদি দেওয়ার ইচ্ছা থাকে চিকেন এই কম্বোর মধ্যে, নয়তো ঠিক আছে। আর এদের সেলও নিশ্চয়ই বেশি হয়। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম।
এই দেখো আমাদের এসিটা এসে গেছে। তো এটা হচ্ছে লয়েডের এসি, হ্যাঁ, তো এটা হ্যাভেলস কোম্পানির। আমি তো এটা ইভেন নামই শুনেছিলাম না, তোমার হাজবেন্ড আর কি বললো, তাই আমি তখন বুঝতে পারলাম। তো বারান্দায় রাখিনি কেন বলতো, বাচ্চারা খেলাধুলা করে তো, যার কারণে কেউ যদি একটু কিছু ছুঁড়ে টুড়ে দেয় বা কি, যাই হোক বৃষ্টি বৃষ্টি আসলে ওপেন বারান্দা, জল টল লাগতে পারে। যাই হোক ঘরে এই জায়গাটা রেখেছি, এই পাশ দিয়ে একদম জায়গা আছে, শোয়ার অসুবিধা নেই। এই ঘর রুমটা ইজিলি শুতে পারবে। আচ্ছা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখো এই ঘরে এই লাইটটা লাগিয়েছি যাতে ভিডিও করার সুবিধা হয়। এটা হচ্ছে ফিলিপস কোম্পানি, ঠিক আছে, অন্য লাইট লাগানো ছিল। দেখো লাইটটা লাগিয়ে একটু ভালো লাগছে তো, আশা করি ভিডিও করলে এবার কিন্তু ভিডিও কোয়ালিটিটা ভালো আসবে। চলো তোমাদের একটু দেখাই কি কি কাজ হয়েছে না হয়েছে। চলো ঘরের টিউবলাইটটা এখানটায় লাগিয়ে দিয়েছি ডাইনিং এ। আগে ডাইনিং এর অন্য পাইপ লাইট টাইপের ছিল, ওটা বেশি একটা আলো হচ্ছিল না, যার কারণে এই লাইটটা লাগিয়ে দিয়েছি। ওই ঘরে নতুন লাগিয়েছি আর ঘরের লাইটটা এখানে লাগিয়েছি। এখানটা দেখতে পাচ্ছ, এখানটায় এখানটায় ওই পাইপ লাইটটা যেটা ওই ডাইনিং এর ওই যে ওই জায়গাটা ছিল, ওইটা এই জায়গাটা লাগিয়ে দিয়েছি। এখানটা আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে, ডাইনিং এরিয়া বলতে পারো। তো এই লাইটটা লাগানোর পরে তো ওই বাল্বটা আগে লাগানো ছিল, আর এই লাইটটা খুব একটা ভালো আসছিল না, যার কারণে এইটা লাগানো। এইটা লাগানোর পরে এখন আলোটা ভালো হচ্ছে। দেখো ক্যামেরা তো অতটা বোঝা যায় না, তো ভালোই আলো হচ্ছে। আর ওই ডুমটা বলছিল সরিয়ে দেবে, যে আমাদের আর কি লাইটের কাজ করানো, না না কোনো প্রয়োজন নেই, দুটোই থাক, ভালো আলো হবে, ঠিক আছে। এখানে কিন্তু ভালো রিল করলে ভালো রিলটা হবে ব্যাক ক্যামেরায়, বাট আমি এখানে করবো না, এই হচ্ছে ব্যাপার। সাথে দেখো এই যে আমাদের ঘুলঘুলিগুলো ছিল না, সেই ঘুলঘুলিগুলোকে ওই যে বোঝানো হয়েছে, দেখতে পাচ্ছ?
এই যে এরকম ভাবে এগুলোকে বোঝানো হয়েছে, মানে এই একটা ঘরে এই একটা, দুটো দেখতে পাচ্ছ, দুটো, এই একটা, তিনটে, ঠিক আছে। আর ওই দেখো একটা, চারটে, আর ওইদিকে একটা, পাঁচটা। একটা রুমে পাঁচটা গুলগুলি। এখন আর গুলগুলি টুলগুলি আর কি অতটা হয় না, ফ্ল্যাট ফ্ল্যাটে বা বাড়ি ঠাড়িতে কেউ করে না, সবার বাড়িতেই তো এসি লাগানো হয়। তো যাই হোক, বলে যে তুমি টাকার কথা কেন বলো, টাকার কথা এই কারণেই বলি, কেউ যদি কিনতে চায় বা কেনার প্ল্যান থাকে তাহলে তার একটা আইডিয়া তৈরি হবে। তো আমি এখন কিছু বলবো না, এসিটা ফুল লাগানো হোক। আমাদের এখানে এসি এসি তারা টাকা নেবে কিনা সেটাও আমাকে জানতে হবে। সমস্তটার কমপ্লিট হোক, তারপর তোমাদের না আমি একটা এস্টিমেট, যদি তোমরা জানতে চাও একটা এস্টিমেট দিয়ে দেবো, ঠিক আছে?
তো আমরা চলে এসেছি পরের দিন সকালে, যেখানে ব্রেড বাটার আমি ব্রেকফাস্টের জন্য রেডি করছি। কারণ হচ্ছে কি বলতো, আজকে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতে আসবে একদম আর্লি মর্নিংয়ে, যার কারণে আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না, আর আমাকে তো বেরোতেই হয়, তোমরা সবাই জানো। তো যার কারণে আমি এইটাই সহজ তাড়াতাড়ি করে
চা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, চা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস।
হ্যাঁ
তো চা খাওয়ার কথা জিজ্ঞাসা করে নিলাম, যার কারণ হচ্ছে জানোই ওরা এই সময় রোজা রাখে। তো যাই হোক ওরা রাখেনি, বললো না ম্যাডাম আমরা রাখিনি। যাই হোক ওরা এত পরিশ্রমী আর এত খাটনির কাজ করে, পসিবল হয় না, বুঝতে পেরেছো, রোজা রাখা। তো যাই হোক তাও বলছে ম্যাডাম আপনাদের বাড়িতে একতলা, আমরা তো এর থেকেও উঁচু উঁচুতে উঠে কাজ করি।
হুম হুম এখানেই ঠিক আছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, ওরকম একটু কেটে নিয়ে এসে গ্রিল করে একটু
তারা লাগিয়েছে।
ওই যে ছাদে লাগানো।
ও হ্যাঁ।
যাই হোক এই ভাইটা দুরন্ত মিস্ত্রি বলা যেতে পারে, খুব স্পিডে কাজ করে এবং দারুণ কাজ করে, দারুণ।
আছে dry mode, cool mode, fan mode, ঠিক আছে?
হুম হুম হুম
ফ্যান মুডে সব, কুল মুডে সবসময় রাখতে হবে, তাতে ঠান্ডা দেবে।
হুম
যদি অন্য মুডে হয় ঠান্ডা দেবে না।
হুম তা তাহলে চালিয়ে লাভ কি যদি ঠান্ডা না দেয় অন্য।
কুল মুডে রাখতে হবে সবসময়।
হ্যাঁ সেটাই তো।
এরকম এই যে চব্বিশের পাশে সি আছে, আর এখানে একটা চিহ্ন আছে, তালা চিহ্ন, ওটা সবসময় করে রাখবেন।
হুম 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 হুম
স্লিপ মানে এটা নাইট মুড, যে আওয়াজটা হচ্ছে না ফ্যানের, জোরে আওয়াজটা হচ্ছে ওটা আস্তে হয়ে যাবে।
হুম হুম
টার্বো কুইক ঠান্ডা, কম প্রেশারের উপর চাপ পড়বে, না করাই বেটার।
আর এইটা এইটা তোর হচ্ছে গিয়ে রাত্রিরে চালাতে হবে তাই তো?
স্লিপিং, হ্যাঁ, এই যে এই যে ফ্যানের আওয়াজটা হাঁ করেছে না, ওটা আস্তে হয়ে যাবে।
ও
ইকো রুমের মধ্যে দিয়ে সিগারেট বিড়ি খান, ধোঁয়াটা কেটে দেবে, ঠিক আছে?
না কেউ খায় না আমাদের বাড়িতে, সে দরকার পড়বে না।
আর ডিসপ্লে যে আপনার ডিসপ্লেটা নিয়েতে অন্য মডেল আছে, সেটা ডিসপ্লেটা বন্ধ হয়ে যেত। ভি সুইং মানে এই যে অপরের সুইংটা না, ভি সুইং, এই যে সুইংটা খুলছে এখন, এটা ওপর নিচে হবে।
ডিসপ্লে তো নেই এটাতে, কোনো কাজ নেই। হুম
আর এই সুইং মানে আপনার ভেতরে একটা সুইং আছে, ডান দিক বাঁ দিক হবে।
তো এই এটা কি দরকার হবে এই ভি সুইংটা?
হ্যাঁ, এগুলো আপনি করে রাখবেন, তাদের কুইক ঠান্ডা হবে। আপনি এই সুইংটা করে রাখবেন, তাতে আপনার এদিকেও ঠান্ডা দেবে ওদিকেও ঠান্ডা হবে, দু পাশে ঠান্ডা দেবে।
ও
ফ্যান স্পিড যেমন আপনার রেগুলেটর আছে ফ্যানের, তেমন এক নম্বর দু নম্বরের টাওয়ারের মতন আছে।
সেটা কোথায়?
এই দেখুন এখানে, এটা অটো, এটা এক নম্বর, এটা দু নম্বর, এই তিন নম্বর, সবসময় তিনে রাখবেন।
হুম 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 হুম
দেখেন ফ্যানটা ফ্যানটা আসতে গেল, ফ্যানের আওয়াজ আসতে গেল তো এক ঘাট বাড়বে, বাড়লো আরও বাড়বে
হুম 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 ও
এই ফ্যানের স্পিড। এবার মাই মুড আর এ আছে আপনার ফাইভ ইন ওয়ান আছে, এটা আমি ম্যানুয়াল দেখতে হবে।
হুম
বলছি আমরা কীভাবে আসবো একটু অ্যাড্রেস বলে দেবেন?
সময় অনেক মেশিনে দেয়নি তো, অনলাইন মেশিন হলে প্যাকেট থাকে না, এটা থাকে না, ঠিক আছে? দেখে নিয়েছো তো?
হ্যাঁ, আপনার কোনো জিনিস চুরি হলে না একটা আওয়াজ হবে, গ্যাস গ্যাসের আওয়াজ হবে।
বিকট একটা শব্দ হবে। ফোন কেন ধরবো না আমি বুঝতে পারছি না, আপনি কেন বারবার বলছেন কথাটা।
মানে আপনাদের সাথে ব্যবহার ভালো করলে আপনারা তো কাজ দেবেন,
সে তো ঠিকই। কেন কি মনে হলো? তাহলে আবার কি আছে আমাদের?
আপনার কাজ।
হাতে সময়ও কম, তো কি রান্না করব কি রান্না করব না ভেবে ভাবলাম যে চিকেনই করে নিই। আর সকালবেলা ঘুম থেকে উঠে একদম বানিয়ে নিয়েছিলাম হচ্ছে কলমি শাক ভাজা। আর কি বলতো, আমি চিকেনের কষা কষাই খেতে ভালোবাসি, বাট কি বলতো আজকে কিছু নেই তো, মানে আর কিছু বানাতে পারিনি, সময় খুব অল্প ছিল, কাজ দেখছিলাম আর এই রান্না করছিলাম। তো চিকেনের গড়গড়ে ঝোল করলাম, সর্ষের তেল দিয়ে পুরো বিষয়টা বানিয়েছি বলে খেতে ভীষণ টেস্ট হয়েছে, আর একটু ঝালটাও একটু বেশি করে দিয়েছি। সেই পিকনিক আমরা খেতাম না, শুধু ভাত মাংস পিকনিকে যেরকম হয়, অবশ্যই গরম জল ঢালছি, তো সেই রকম টেস্টটা এসছে। যাই হোক, যতটা আমি খারাপ ভেবেছিলাম ততটা কিন্তু চিকেনটা খারাপ হয়নি। হ্যাঁ, তো এই যে তোমাদের ফাইনাল লুকটা রান্না বান্না দেখিয়ে দিচ্ছি, তার সাথে এসিটাও দেখিয়ে দিলাম, মডেলটা কেমন হয়েছে, দেয়ালের রঙের সাথে একদম ম্যাচ করে গেছে, অবশ্যই কমেন্টস করে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ।